Hey guys, welcome to my R S story vlog YouTube channel. তো আজ দু তারিখ, তো তোমাদের মধ্যে যায় যে আমার ব্লগ দেখো সবাই জানো আমরা দু তারিখে তিরুপতি যাচ্ছি। তো আমরা এখন রেলওয়ে স্টেশনে আছি সবাই। এই দেখো এদিকে ট্রেনও যাচ্ছে, ঠিক আছে। এখানে সবাই বসে আছে দেখো, চিরঞ্জিত, চম্পিতা, আলপনা, ওই প্রসেনজিৎ আর পাপ্পু গেছে মানে খাবার আনার জন্য, কারণ রাতে আমরা চারটার দিকে নামবো, তো তার জন্য খাবারের প্রয়োজন হবে, তার জন্য আনতে গেছে। তো ভিডিওটা জলদি জলদি তোমরা শেয়ার করো তোমাদের ফ্রেন্ডদের কাছে। ভিডিওটা কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি তোমরা ফার্স্ট টাইম এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো তোমরা গাইজ কন্টিনিউ তিরুপতি আমরা এখন স্টার্ট করেছি, এখন থেকে পুরো মানে ঠাকুর দর্শন অবধি তোমরা কমপ্লিট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। হয়তো ভিডিও লম্বার কারণে আমি পার্ট পার্ট করে দেবো, বাট তোমরা পুরো আপডেট পেয়ে যাবে। তো
তো চলো গাইস, ওম ভেঙ্কটেশায় নমঃ। তিরুপতি দর্শনের আমাদের প্রথম যাত্রার প্রথম ভিডিও স্টার্ট করি। জয় গোবিন্দা।
এখানে সবাই আছে দেখো। এই চিরঞ্জিত ফোকাস করো, এই দেখো এদের সম্পিতা আছে এখানে। হ্যাঁ এই দেখো প্রসেনজিৎ এখানে মোবাইল দেখছে। এ হচ্ছে অরূপ, বাড়ি থেকে এসছে, আমার শালা, আমার শালা আছে। এই যেখানে হ্যাঁ এখানে আলপনা আছে, চিরঞ্জিত আছে, আর এই হচ্ছে আমার মামি শাশুড়ি। তো গাইজ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখবে, কেউ মিস করবে না। আর পাপ্পু গেছে মানে খাবার আনার জন্য, কারণ রাতে আমাদের চারটার সময় ট্রেন ওখানে যাবে, তো তার জন্য সবার খাবার প্রয়োজন হবে। তো তোমরা কন্টিনিউ ব্লগ দেখবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে ট্রেনের মধ্যে। এই আলপনা হাই বলো। তো গাইস চলে এলাম সেই তিরুপতি স্টেশন। দেখো সবাই ট্রেন থেকে নেমে পড়লাম। এখন চারটা দশ বাজে, এখানে সবাই আছে দেখো। ধরো ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি তোমার, সবাই আছে এখানে, অনেক লোক।
তো গাইস এবার যাব চা খাবো। প্রথমে প্রথম কাজ সবাইকে নিয়ে চা খাবো, তারপরে অন্য কিছু ভাববো যে কখন যাওয়া যায়, কী করা যায়। ঠিক আছে গাইস, তো তোমরা কন্টিনিউ ব্লগ দেখতে থাকো, আমরা চা খেয়ে নিয়ে ওখানে গিয়ে দেখা হবে।
তো গাইস চলে এলাম সেই জায়গায় যেখান থেকে আমরা সিঁড়ি স্টার্ট করব। তো ওখানে পিছনে আমরা নিজের চপ্পল খুলে ব্যাগে নিয়ে নিয়েছি, কারণ খালি পায়ে উঠবো আমরা। তো এখান থেকে সিঁড়ি স্টার্ট হয়। তো ওখানে সবাই নারিয়েল ফাটায়, আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়, জ্বালিয়ে ফার্স্ট সিঁড়ি প্রণাম করে তারপরে ফার্স্ট সিঁড়ি স্টার্ট করে। তো আমরাও আমাদের চপ্পল রেখে দিয়েছি। এবার এখানে নারিয়েল ফাটাবো, তারপরে মোমবাতি জ্বালাবো, জ্বালিয়ে তারপরে ফার্স্ট সিঁড়ি স্টার্ট করব। তো আমি প্রথমে চলে এলাম ওম ভেঙ্কটেশায় নামা, আমি ফার্স্ট সিঁড়িতে পা দিয়ে দিয়েছি। তো আমি উপরে প্রথমে চলে এলাম কারণ সবাই আসছে, ও ওরা ওখানে যা কাজ করবে আমি ভিডিও করার জন্য প্রথমে আমি উপরে চলে আসলাম। তো এখানে সবাই এসেছে এখন। তো চিরঞ্জিত নারিয়েল নিয়েছে, নারিয়েল নিয়ে ও ফাটাবে এখন। তো গাইস তোমরা যারা যারা তিরুপতিতে আসার প্ল্যান করছো তো অবশ্যই তোমরা এখানে নারিয়েল ফাটাবে, আগরবাতি জ্বালাবে, জ্বালিয়ে তারপর সিঁড়ি স্টার্ট করবে। আর সিঁড়ি স্টার্ট করার সময় অবশ্যই ওম ভেঙ্কটেশায় নমঃ বলে স্টার্ট করবে, কারণ গাইস এখানে পুরো সাড়ে তিন হাজার মানে তিন হাজার পাঁচশো পঞ্চাশ সিঁড়ি আছে। তো এতটা ইজি নয় সবটা উঠা, কিন্তু যখনই তুমি কোনো মানে ওম ভেঙ্কটেশায় নমঃ তারপরে প্রণাম করে সিঁড়ি স্টার্ট করবে, কি বলবো গাইস, আমি তো আমাদের দু দু আমাদের দু দুবার হয়ে গেছে। প্রথম একবার গিয়েছিলাম, আমাদের দর্শন হয়নি, তো এবার সেকেন্ড টাইম। তো এখন তো চলে এসেছি, আর ভিডিও যখন হচ্ছে তখন তো আমি ভিডিও করছিলাম, কিন্তু গাইস কি বলবো পায়ে মানে এতটুকু ব্যথা হয়নি এতটা সিঁড়ি মানে ইয়ে করার পরেও। তো তাতেই বোঝা যায় যে সেখানে ভগবান আছে কি নেই। তো গাইস এখানে পুরো জাগ্রত ভগবান আছে। তোমরা যারা এসে গেছো তিরুপতি ঘুরে গেছো তারা অবশ্যই ফিল করে গেছো, আর যারা আসোনি গাইস তোমাদের বলছি তোমরা একবার না একবার অবশ্যই প্ল্যান করবে তিরুপতি আসার, ঠিক আছে? কারণ ওখানে আসলে কি বলবো মানে এত ভালো লাগবে তোমাদের যখন ভগবান ঠাকুরটা দর্শন করবে। তো তোমরা অবশ্যই প্ল্যান করবে আসার জন্য। তো আমাদের সব কাজ শেষ, এবার আমরা সিঁড়ির দিকে রওনা দেব।
নর্মাল যত তোমরা দেখবে আরও মানে অনেক উঁচু উঁচু খাড়া খাড়া সিঁড়ি আছে। তো এখান থেকে শুধু স্টার্ট। তো গাইস আমি তো তোমাদের পুরো তো দেখাতে পারবো না, কারণ আমরা ছ ঘন্টা সিঁড়ি উঠতে হয়, তো ততটা তো আমি ভিডিও করতে পারবো না। তবে যতটুকু পারি মানে যতটুকু করা সম্ভব হয় আমি তোমাদের ভিডিও করে অবশ্যই দেখাবো। এখানে আশেপাশে অনেক মন্দির আছে, তো তোমাদের প্রথম কিছু দেখে নেই। দেখো এখানে আশেপাশে সব কিছুই মন্দির আছে। এই যে বড় মন্দির।
প্রসেনজিৎ হলো নতুন, আর তার বোন মানে আমার মামি শাশুড়ি তিনি নতুন, আর আলপনা নতুন, আর আমরা তো আগে এসেছি। গাইছি দেখো এখানে মন্দির আছে। তো তোমাদের কিছু প্রথম দেখিয়ে দিই, তারপরে আমরা সিঁড়ি স্টার্ট করে দিলে কিছু স্টপ করব, তারপরে আবার দেখাবো তোমাদের। তো তোমরা গাইস কন্টিনিউ দেখতে থাকো। যাও
হাই গাইস, আমরা এসে গেছি তিরুপতি দর্শনে। Next time Hi guys.
Tirupati coming.
মানে এক নাগাতর টোটাল গাইস সাড়ে তিন হাজার সিঁড়ি আছে। তো আমরা প্রথম এক সুপে কিছু পাঁচ ছশো উঠে যাব, তারপর আবার তোমাদের সাথে আসবো, তোমাদের দেখাবো। তো প্রথম যেগুলো মন্দির আছে মন্দিরগুলো তোমরা দেখে নাও। পাশে সব মন্দির আছে আশেপাশে, কারণ এখানে ঠাকুরের স্থান, এখানে শুধু মন্দিরই পাবে। তো সব মন্দিরগুলো আজ ওপেন নয় কেন আমি জানি না। যখন এখানে একটা মন্দির আছে, এই যে এই যে সিঁড়ি। তো এটা তো গাইস শুধু একটু সিঁড়ি, তারপরে কিছু প্লেট, তারপরে আবার সিঁড়ি। কিন্তু যখন মেন সিঁড়িগুলো আসে না, দেখাবো আমি তোমাদের, যতদূর পারি তোমাদের দেখাবার চেষ্টা করব। মেন সিঁড়িগুলো যখন আসে মানে এক নাগাতর তিনশো চারশো উঠতে হয়, ফ্ল্যাট কোনো জায়গায় পাওয়া যায় না। ঠিক আছে গাইস, তো গাইস দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো সিঁড়ি, কত দেখো কীরকম, এই দেখো এর থেকে খাড়া আরও আছে, ঠিক আছে, এর থেকে আরও স্ট্রেট সিঁড়ি আছে, যত সামনে যাব পাবো আমরা, কিন্তু এখন এগুলোই। তো এখানে তোমরা সিঁড়িও দেখতে পাবে, এই দেখো সিঁড়ি, আমরা একশো মানে উঠে গেছি, আরও তিন হাজার চারশো পঞ্চাশ সিঁড়ি বাকি রয়েছে। তো এরকম পুরো পিলারে পিলারেই আছে। তো
জয় বাবা তিরুপতি।
এরকম এখানে সব কিছু দোকান তোমরা পেয়ে যাবে সিঁড়ির মধ্যে, সব কিছু দোকান টোকান আছে, জল, তারপরে ওয়াশরুম টোয়াশরুম সব কিছুই আছে সিঁড়ির মধ্যে। কারণ সাড়ে তিন হাজার সিঁড়ি ওঠা সেটা একটা মুখের কথা নয়, অনেক ব্যাপার। তো সব দোকান, ওয়াশরুম সব কিছু পেয়ে যাবে। তো ঠিক আছে গাইস, এবার সিঁড়ি কিছু উঠে যাই, তারপর তোমাদের আবার তোমাদের সাথে আসছি। গাইস দেখো সাতশো কমপ্লিট, হাঁপিয়ে গেছে। তার মধ্যে আমরা তিনজন ফার্স্ট, ওরা সবাই পেছনে ধীরে ধীরে আসছে। এখন যাবো আমরা আরও কিছু উঠবো, তারপরে কিছু রেস্ট করব, কারণ দেখো পুরো অন্ধকার রয়েছে। ও এইট হান্ড্রেড।
এখন একশো বিশ মানে আমার হৃদয়ে। এবার হনুমান মন্দিরে ঢুকবো, বুঝলি?
তো গাইস দেখো পাপ্পু ডাবল ব্যাগ হেল্প করছে, হেল্প হেল্প।
হ্যাঁ, প্লিজ হেল্প করছে।
আর ও সবাই সবাই চলে গেছে। এই দেখো তার নিজের শরীর নিয়ে উঠতে পারে না, তার মাঝে ব্যাগ দুটা। ঠিক আছে।
তো গাইস আলপনা উঠতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিলো, কারণ ফার্স্ট টাইম এসেছে ও, আর তাছাড়া একটু মোটাও আছে, তার জন্য খুব কষ্ট হচ্ছিলো। তো গাইস আমি আমি উঠে গেলে, আমি আগের ফিরে যখন আমরা গিয়েছিলাম, আমি জুয়েল একদম নাম্বার ওয়ানে ছিলাম, কারণ আমাদের সাথে কেউ পারে না, আমরা তাড়াতাড়ি উঠে যাই। তো এবারে আমি কি করেছি, ওকে দেখে আমার একটু মায়া জন্মালো, তাই আমি মানে পিছনে রয়েছি, কারণ বিশ্বাস হয় না, কারণ যদি মাথা টাথা ঘুরে পড়ে যায় ফার্স্ট টাইম, ঠিক আছে। তো তার জন্য আমি আর পাপ্পু ওর সাথেই ছিলাম কন্টিনিউয়াসলি। আর পাপ্পু তো ওর ব্যাগও নিয়ে নিয়েছিল, ওর কষ্ট হচ্ছিলো বলে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো এখানে সবাই এখন রেস্ট করছে, আমরা সবাই মিলে একটু রেস্ট করবো, কারণ অনেক জলদি জলদি আমরা উঠে গেছি, তো তার জন্য একটু রেস্ট করব, তারপরে আবার স্টার্ট করব।
তো গাইস অর্ধেক শেষ, ও ওরা আগে চলে এসছে, আলপনা লেট হচ্ছে বলে আমরা ওয়েট করছিলাম ওর সাথে। আলো এই দেখো এখানে সবাই বসে আছে, এই দেখো, যাও বসো, যাও। এটা খবর হ্যাঁ, আমি এখন ইয়ে করতাম, আমি এখন থার্ড পার্টি থার্ড পার্টি। তো গাইস তোমরা যারা যারা নতুন আসবে, দেখো এখানে একটা কাউন্টার আছে, ঠিক আছে? যখন দু হাজার একশো সিঁড়ি উঠবে এখানে একটা কাউন্টার আছে, কাউন্টার দেখাচ্ছি তোমাদের। এই কাউন্টারের কাজ কি? এই কাউন্টারের কাজ হচ্ছে যারা সিঁড়ি দিয়ে ওঠে পেদল যাত্রা করে, এখানে এন্ট্রি এখানে এক্সিট, ঠিক আছে? তো ওদেরকে এখান থেকে একটা সিল মেরে দেয়, ঠিক আছে? তো যারা ফ্রি দর্শন করতে আসে, মানে অনলাইনে স্পেশাল এন্ট্রি দর্শন টিকিট পায় না, তো তারা যদি পেদল আসে এখানে এখানে যদি সিল করে, তো তারা ওখানে গেলেও ফ্রি দর্শন তাড়াতাড়ি হয়, ঠিক আছে? এখানে একটা একটা সিল দিয়ে দেয়। আর যেহেতু আমাদের কাছে স্পেশাল এন্ট্রি দর্শন টিকিট আছে, তো জানি না কাউন্টারটা ওপেন হবে কি না, যদি হয় তো আমরা এখান থেকে সিল নিয়ে যাব, ঠিক আছে? তারপর যদি মানে এখানে বেশি লাইন থাকে তো আমাদের দর্শনটা তাড়াতাড়ি হবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখানে, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমরা প্রথম যখন এসেছিলাম এখানে আমরা নাইন থার্টি পৌঁছেছিলাম, আর এখন দেখো আমরা ছটার মধ্যে এখানে এসে গেছি। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, এখানে ওয়েট করবো, দেখবো কাউন্টার যদি ওপেন হয় তাহলে তো ভালো, না হলে আবার চলে যাব।
তো গাইস ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আমি পার্ট ওয়ান এখানেই শেষ করব ভাবছি, কারণ অলরেডি ফিফটিন মিনিট হয়ে গেছে। আর তোমরা যে এখানে হরিণের ছবি মানে ভিডিও দেখতে পাচ্ছ, সেটা আমরা যেতে যেতে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো আমি ভাবলাম একটুখানি তোমাদের আগেই দেখিয়ে দিই। তো গাইস আমার কাছে অনেকগুলো ভিডিও আছে, তো আমি জানি না কত নম্বর পার্ট পর্যন্ত যাবে, তো তোমরা দেখবে প্লিজ, কারণ অলরেডি ফিফটিন মিনিট হয়ে গেছে। তার থেকে যদি আমি বেশি ভিডিও লম্বা করি তো সবাই ভিডিও লম্বা ভিডিও দেখার জন্য পছন্দ করে না দেখতে। তো তার জন্য আমি ভাবলাম যে ছোট ছোট করেই দেব, লাগে আমি চার পাঁচ পার্ট করে দেব, কোনো প্রবলেম নেই। তো গাইস তোমরা কন্টিনিউ ভিডিও দেখবে, আমি পার্ট ওয়ান এখানেই শেষ করব। তো গাইস ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক করবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলে তোমরা ফার্স্ট টাইম এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। তো গাইস দেখা হচ্ছে তিরুপতি দর্শন পার্ট টুর ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। আমি উপরওয়ালার কাছে সবসময় এটাই দোয়া করি। জয় হিন্দ।